হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমার মেয়ে বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, তোর ঘুম ভাঙানোর জন্যই বিকালবেলা ওকে একটু আদর করছি। তো অনেক দিন পর তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম। তো এখন সত্যি কথা ব্লগ আর বানানোই হয় না, আর ভিডিও ছাড়ার যেন কোনো ইচ্ছাও হয় না। তো এই আরজিকর কাণ্ড নিয়ে যা সব হচ্ছে, কবে যে ঠিক হবে কে জানে। তো বিকালে ওকে একটু পড়াচ্ছি, তোর খাবারও নিয়ে চলে এসেছি, দুধ, বিস্কুট আর কর্নফ্লেক্স। তো ওকে পড়িয়ে নিয়ে আর খাওয়াবো। তো একটু একটু পড়ে নিচ্ছে, তো পড়ার মাঝখানেই আবার খাবে, আবার পড়বে, তো এই করবে।
বলো সিএ তারপরে কি?
C A T.
হ্যাঁ, সিএটি কি?
C A A T cat.
হ্যাঁ, লেখো।
C হয়েছে, এ হয়েছে, তারপরে কি বললাম?
লেখো, যেটা বললে সেটা লেখো।
C C T cat.
হুম, লেখো।
টি হবে। টি নাম টি।
হুম, তারপর ডি ফর কি বলো?
ডগুলিবি ডগুগুলুবি ডগুগুলুগিলি ডগুগুলু গিরি ডগুগুলু ডগুলুগুলু দিদি ডগু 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 ইগনা ডগু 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 ইগনা ডগু।
কি লিখলে বলো? ডি ফর বলো। এবার একটা বিস্কুট নাও। না।
তো মাম্মাকে পড়ানোর পর চলে এসেছি সোজা রান্নাঘরে, আর ও দেখো চলে এসছে। তো ময়দা মেখে নিচ্ছি। তো আজকে অনেক দিন পর রান্না হবে চিলি চিকেন। আর চিলি চিকেন হলেই বাড়িতে হয় ময়দার রুটি, কারণ ময়দার রুটি দিয়ে চিলি চিকেনটা খেতে আমাদের বেশি ভালো লাগে। তো এখানে দেখো মাংসটা ও ধুয়ে আমাকে ম্যারিনেট করে দিচ্ছে। তো ডিমে ডিম দিয়েছে, গোলমরিচ গুঁড়ো, নুন, আদা রসুন বাটা, সয়া সস সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে দিচ্ছে। তারপর আমি রান্নাটা করব। তো চিলি চিকেনটা বেশিরভাগ ওই করে, তো ওই চিলি চিকেনটা ভালো রান্না করতে পারে। তো আজকে আমি করছি, দেখো আমাকে ম্যারিনেট করে দিয়ে গেছে। তো হাফ আমার পকোড়া ভাজাও হয়ে গেছে, আর এখানে বাকি পকোড়াটা ভেজে নিচ্ছি। তো চিলি চিকেন করার সময় পকোড়াটাই খেতে ভালো লাগে। তো চিলি চিকেন করতে করতে গরম গরম পকোড়া কড়াই থেকে তুলে কিন্তু খেতে দারুণ লাগে বলো। তো আমার এখানে দেখো পকোড়াগুলোও সব ভাজা হয়ে গেল। তো এবার সবজিগুলো দিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। তো ভালো করে ভাজবো না, একটু হালকা ফ্রাই করে নেব। নিয়ে আদা রসুনটাও দিয়ে দিয়েছি, দিয়ে আর সসটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, আর স্বাদ মতো নুন চিনি তো দিয়েই দেবো। তো রান্নাঘরে চিলি চিকেন বসাতে বসাতে তো একটু ঘরে এলাম, দেখো আমার মাম্মা বালতি নিয়ে কি করছে, গানের তালে তালে নাচছে।
না ঢাকা দিনি, এদিকে তাকিয়ে। হ্যাঁ,
তো আবার রান্নাঘরে চলে এলাম। তো দেখো আমাদের চিলি চিকেন হয়ে গেছে, আর রুটি দিয়ে কিন্তু জাস্ট জমে গেল। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকে এখানেই শেষ, টাটা, সবাই ভালো থাকবে।